তাহলে পোলার তো বড় হয়ে গেল গা, পোলার তো বিয়া শাদি করার দরকার। তাহলে গড়কের যে কইলাম, গড়কে খোঁজ খবর নিল কিনা দেখি তো।
কারা কল দিল রে?
হ্যালো গড়ক সাহেব, মেয়া যে দেখবা গেছিলাম, মেয়া দেখছুন? পোলা তো আমার বাপ হয়ে গেল গা।
দূর মিয়া, আনে বলা বাগ লইছে, মেয়া দেখা যে থুয়া দিছি মোর আনের তো খোঁজ খবর নাই গা। আউন তাহলে ডেট দেন, এরা বসি আমরা একসাথে। আচ্ছা তাহলে বাইর থাকেন, আইতাছি আমি এখনই। যাই দিই মতিনের বাপ বাইতেছে নেই, মতিনের বাবা হাতে কথা কয়ে আহি, যদি বিয়াটা সেট করা হয় মাল পানির ব্যবস্থা করিস। ও মতিনের বাপ বাইতে আছেন নাকি? আমি খাম খাম গড়ক।
ও গড়ক সাহেব আইসুন এখন। তাহলে গড়ক সাহেব, পোলা তো বালকে হয়ে গেছে গা, তাহলে আনে তো কইছিলেন মেয়া আছে, তাহলে পোলা তাহলে মেয়া দেখান।
মেয়া তো দেখছি মতিনের বাপ, মেয়া 16 কোটির মধ্যে একটা। মেয়ার বাপে সরকারি চাকরি করে, জমি আছে 10 বিঘা মাঠে। নন যায় তাহলে ডেট দেন, একদিন যায় দেখাই নিয়ে আহি।
তাহলে গড়ক সাহেব নন, আগামী শুক্রবার তাহলে নন যাই।
আচ্ছা তাহলে আমি তুই মেয়ের বাপরে খবর দিই গা, শুক্রবারে আয়োজন করবার নাকি ব্যবস্থা করুক।
হ্যাঁ আচ্ছা, জানাই দিই।
তাই না? তাহলে পোলার বাপ শুক্রবার দিন আয়োজন করবো কইতাছে, তাহলে আয়োজন করুন, আমরা শুক্রবার দিন আসতেছি সবাই মিলে।
আচ্ছা ঠিক আছে গড় সাহেব, তাহলে শুক্রবার আহেন।
গেদা বিয়া করবা নিকে মেলা পালকামি করলি, তাহলে তো তোর নিকে মেয়া একটা দেখছি।
বাবা নাও তাহলে আনি নাও।
না ইচ্ছা না, শুক্রবারে ডেট দিছি।
শুভ কাজে দেরি করে আমরা নাও।
গেদা আর পালকামি করিস না, আর দুইটা রাত সবুর কর।
না বা আমার আজকে বিয়া করা লাগবো, তুমি ফাইজলামি শুরু করছো, 16 বছর হয়ে গেল বিয়া করে তুমি।
তোর বিয়ে করাবো না।
না না বা, না, ভুলে গেছে, ভুলে গেছে, মাফ করে দাও।
A few moments later.
কো আব্বা তুমি আনে বইছো, তোমার মনে নাই আজকে শুক্রবার বিয়া করবো জানাবো না আমার, তাড়াতাড়ি উঠো।
ওহো আমার তো মনে নেই গিয়া।
তোমার এই কথা মনে থাকবো কে? এই 16 বছর মনে আছে না তোমার, এখন মনে থাকবো না, তাড়াতাড়ি নবাই রাও।
তোর না সে তুলো সাধনা পূরণ হইল রে।
আরে কইস না আর আব্বা, 16 বছর পর আমার কথাটা শুনতি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বোন তাহলে বসেন
কি অবস্থা গরব সাহেব?
বসেন বসেন।
বোন।
তাহলে গড়ক সাহেব মেয়েটা নিয়ে হইন, আমার সময় টময় তো কম, তাহলে মেয়েটা নিয়ে হইন।
তো সগিনা বাপ তাহলে ম্যাডাম নিয়ে হন, সগিনার নিয়ে আসেন।
আচ্ছা ম্যাডাম এই এ সকিনার মা, সকিনার ভাই কিন্তু না কে কোলা আয়া কইছে দেখে নাও। তাড়াতাড়ি মা বাইকে না কিন্তু তাড়াতাড়ি। কালকে
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাহ বাহ, হ্যাঁ, মেয়ের বাপ।
আব্বা, মেয়ে কি এটাই?
হ্যাঁ, এটাই মেয়া।
বতনে বাপ, মেয়েকে তাহলে পছন্দ হয়েছে অনেক?
ও মেয়া আঙ্গুর পছন্দ হইছে। তাহলে ঘটক সাহেব দেনা মানা কি কি করলাই?
তাহলে আপনারা কি চাইতেছুন মেয়ের কাছ থেকে?
আমরা 5 লাখ টাকা যৌতুক চাই।
তাহলে মেয়ের বাপ, তাহলে পোলারা তো 5 লাখ টাকা চাইতেছে।
আমার তো বড় তো সামর্থ্য নেই, 5 লাখ টাকা সামর্থ্য আমার নাই। তাহলে কিছু কম দাম দেবো না?
তাহলে মেয়েরা তো 5 লাখ টাকা রাজি হইতেছে না, কিছু কমায় টমায় কোন একটু।
না, আমি 5 লাখের কম নিয়ে পোলা বিয়া করম না।
না আব্বা, আমি বিয়া এটাই করবো। মেয়া কথা স্টাইল দেখছো তুমি? মেয়া বেগিন পরে আমার এটাই লাগবে। মেয়া বিয়া এটাই করবো আমি এটা।
না, আমার যৌতুক 5 লাখ টাকা যৌতুক লাগবো।
না আব্বা, আমার মেয়া বিয়া এটাই করে লাগবো।
না, তুমি বিয়া করো গা।
না, তুমি সবসময় ফাইজলাম করো, বিয়া এটাই করে লাগবো আমার।
বউ না না বউ, আমি টাকার ব্যবস্থা করে দিতেছি।
না না, আমার 5 লাখ টাকা যৌতুক ছাড়া কাম হবো না।
আমি তো একদম 50,000, আমি বিয়ে করলে করে না করলে জানি, আমি পোলা এটা পোলা 50,000 টাকা তুমি বলো না, নষ্ট হয়ে যাবো আমার।
না আব্বা, আমার যত লাগবো না, আমি ওই মেয়া এটাই বিয়া করবো।
হ্যাঁ মুখলেস, আর ধরছি আর বিয়া ছুটে যাচ্ছি, কি অবস্থা খরচ করে আমি বিয়া।
আর আব্বা, বিয়া আমি ওটাই করবো। আব্বা, বিয়া ওটাই করবো আমি।
আমরা সবাই নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমরা আমাদেরকে সবাই সাপোর্ট করবেন। সবাই ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করার চেষ্টা করবেন, যাতে সকলেই দেখার সুযোগ পায়। আর আমাদের কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ধরে দেওয়ার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আস্তে আস্তে আমি করে সময় হ্যাং প্যাং।